হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন, নোংরা বশীকরণ করার সহজ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। সাত মিনিটে সাতবার মন্ত্র পাঠ করলেই আপনারা এই বশীকরণটা করতে পারবেন, ছেলে মেয়ে উভয়েই প্রয়োগ করতে পারবেন। আর এটা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো এটা খুবই সহজ এবং সরলভাবে আপনারা এটার প্রয়োগ করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি। এটার জন্য আপনারা একটা তসবির মালা নিয়ে নেবেন। তসবির মালা নিয়ে আপনাদেরকে মেয়ের নামটা জানতে হবে। আর তসবির মালা যদি না নেন তাও হবে, শুধুমাত্র মেয়ের নামটা জেনে নেবেন। মেয়ের নামটা জেনে নিয়ে আপনাদেরকে তারপরে এই কাজটা করতে হবে। আর যদি আপনারা ছেলেকে বশীকরণ করতে চান তাহলে পরে ছেলের নামটা জেনে নেবেন। ছেলের নামটা জেনে নিয়ে আপনারা তিলক অথবা কাজল নেবেন। কাজল নিয়ে বা তিলক নিয়ে আপনারা এই স্ক্রিনে দেওয়া মন্ত্রটাকে আপনারা সাতবার পড়বেন আর সাতবার তিলক বা কাজলের উপর ফু দিবেন। ফু দিয়ে আপনারা যাকে বশীকরণ করতে চান, ওই আপনি কপালে ফোঁটা দিয়ে হোক বা চোখে কাজল লাগিয়ে হোক, আপনারা যাকে বশীকরণ করতে চান ওর সামনে চলে যাবেন। ওর সামনে চলে যাওয়ার পরে ও যদি আপনার কপালের দিকে যদি একবারেও যদি খালি তাকিয়ে দেখে, ও দেখার সঙ্গে সঙ্গে আপনার বশীভূত হয়ে যাবে। বশীভূত হয়ে যাবে। আপনি ওখান থেকে সরাসরি চলে আসবেন, দেখবেন ও আপনার পিছনে পিছনে ছুটে আসবে। তারপরে আপনারা ওর সঙ্গে যা খুশি তাই করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।